তোমরা ফাঁসি দিতে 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 তোমাদের রশি শেষ হয়ে যাবে, আল্লাহর গোলামদের কল্লা শেষ হবে না। আমার ভাইরা, এই কল্লাটা দিছে কে? কল্লাটা মাপ দিয়ে দেখেন মাত্র ছয় ইঞ্চি। কয় ইঞ্চি? কথা কম কেন? কয় ইঞ্চি? এই ছয় ইঞ্চি কল্লা দিয়ে কি করবা? ইবনে মাসুদের কোমর ছিল চিপা, পাও গুলি ছিল ছাগলের পায়ের মতো। হযরত ওমর বলেন, ইবনে মাসুদ, ছাগলের পায়ের মতো ছোট্ট পা, পা গুলি কাফেরেরা নির্যাতন করতে করতে ছোট করে ফেলেছিলেন। শিকল দিয়ে ইবনে মাসুদের পা গুলি তারা বেঁধে দিলেন, কোমরটাকে রশি দিয়ে বেঁধে দিলেন। ইবনে মাসুদের পা গুলি চিকন হয়ে গেল, কোমরটা চিকন হয়ে গেল। হযরত ওমর বলেন, ইবনে মাসুদ, এত চিপা কোমর, এত ছোট পা, এগুলি দিয়ে তুমি চলো কেমনে? বিশ্বনবী বললেন, আমার শুনে নাও, আমার ইবনে মাসুদ আমার ইসলামের জন্য যে কষ্ট করে গিয়েছেন, চিকনা কোমর আর ছোট্ট পা দেখে হাঁটার কোনো দরকার নাই। আমার ইবনে মাসুদকে ভালোবাসেন কে? আমার ইবনে মাসুদকে আল্লাহ এত বেশি ভালোবাসেন, আমার ইবনে মাসুদের ছোট্ট পা গুলিকে আল্লাহ হাসরের ময়দানে উহুদ পাহাড়ের চেয়ে আরো বড় বানা দিবে। সুতরাং ছয় ইঞ্চি কল্লা দিয়ে কি করবা? সাড়ে তিন কেজি রক্ত দিয়ে কি করবা? আমার জান আমার মালের বিনিময়ে আমি আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি, জান্নাত দিতে চাই। কথা ঠিক না বেঠিক? আমরা আল্লাহর সাথে বেচা কিনা করতে রাজি আছি না নাই? পণ্য কয়টা? পণ্য কয়টা? একটা হলো জান, আর কয় না, একটা হলো জান, আর একটা হলো বিক্রেতা ক্রেতা। সুবিধা আছে না নাই? আচ্ছা আপনি বলেন তো, আপনি কোন জিনিস বিক্রি করবেন, যারে পছন্দ হয় না তার কাছে কি আপনি বেচবেন? কথা বলেন না, বেচবেন? যারা কালিমাওয়ালা কোরআনওয়ালা তাদেরকে ভালোবাসেন কে? তাদের সাথে বেচা কিনা করেন কে? আল্লাহ বলেছেন ইন্নাল্লাহ আশতারা। কথাটা আরেকটু ক্লিয়ার করি, বাজারে গেলেন মার্কেটে, মার্কেট করার জন্য তো সব দোকানে ঢুকেন না, যেই দোকান ভালো লাগে ওইটাতে ঢুকেন? কথা কয় না। মোমেনদেরকে ভালোবাসেন কে? আল্লাহ বলেন দুনিয়ার কোন কাফের মুশরিকের জানের মালের বিনিময়ে আমি জান্নাত তাদের কাছে বিক্রি করি নাই, কিন্তু আমি আমার মোমেনের জান আর মালের বিনিময়ে আমি আমার জান্নাত আমার মোমেনের কাছে বিক্রি করে দিয়েছি। সেই জান্নাত খরিদ করতে কি রাজি আছে মুসলমান? বুখারী বর্ণনায় কিতাবুল মাগাজিতে বিশ্বনবী বলেছেন, তোমাদের জান্নাত তোমাদের তরবারির পিঠের নিচে। কথা ঠিক না ঠিক বলে? যত পরিকল্পনা হোক, আমরা আমাদের রক্ত দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে বাংলার জমিনে ইসলাম টিকে রাখতে কি রাজি আছে মুসলমান? রাজি আছে? দুই হাত উঠে আল্লাহকে দেখাও।
ভালো আছেন? কালকে কালকে মাহফিল আছে কেন? হ্যাঁ আছে। ইয়ে আপনার কে আছে? হুন্ডাতে আছে একজন। সেখানে সেখানে কোন যাবেন? সবার আড্ডি।
সুতরাং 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 ষড়যন্ত্র কোন কাজে, আমাবস্যার পরে পূর্ণিমা আছে না নাই? আছে না নাই? অন্ধকারের পরে আলো আছে না নাই? রাতের পরে দিন আছে না নাই? তবে আমরা বিশ্বাস করি এই জমিন, সবুজ জমিন আলেম ওলামার রক্ত দিয়ে লাল করা হয়েছে, এই জমিন একদিন আল্লাহর কোরআনের রাজ কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। কথা ঠিক না ঠিক? কেউ বাধা দিয়ে রাখতে, আজকের মাহফিলগুলিতে লোক কম হয় না বেশি হয়? এদেশের মানুষ অপেক্ষায় আছে, সুযোগ পাইলে ইসলামকে ক্ষমতা পাঠাবে। ঠিক না ঠিক? আল্লাহ যেন আমাদের সকলকে ইসলামের জন্য কবুল করেন, আমরা বলি আমিন। আর জোরে বলি আমিন। একটা লোক উঠবেন না, এখন মোনাজাতের দিকে যাবো।